আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল আমি রান্না করতে চলে আসলাম। আমার রান্না ডাল আলু ভর্তা হয়ে গেছে। আমি এখন রান্না করব আলু দিয়ে ডিম দিয়ে। তা ডিমগুলো আমি আগে একটু ভেজে নিচ্ছি তেলে। তা ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি এখন ডিমগুলো সুন্দর করে ভেজে নেব। এই তেলটা বা এটা কালো দেখছেন, এটার মধ্যে আমি আলু ভর্তা পেঁয়াজ ভাজছি, ডাল বাঁকা দিছি, এই জন্য এরকম কালো। আপনারা কিছু মনে করেন না, আবার পেঁয়াজ কালো হয়ে গেছে তাই। এই কড়াইতেই করছি তো, এই জন্য কালো হয়ে গেছে। এই যে পেঁয়াজ ভাজা, পেঁয়াজ ভাজার এক অংশ হয়ে গেছে। ডাল বাঁকা দিছি, আলু ভর্তা পেঁয়াজ লাল করছি, এই জন্য। আমি এখন ডিমগুলো উঠিয়ে ফেলবো। এক এক করে ডিমগুলো উঠাই ফেলি। আমি এখানে 6টা ডিম নিছি। আমি এখন এই তেলে দিয়ে দেবো ডিম। যেই হাঁড়িতে রান্না করব সেই হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। এই হাঁড়ির মধ্যে আমি পেঁয়াজ দিয়ে রাখছি আগে থেকে, আর একটা দেখেন এলাচ দিয়ে রাখছিলাম, এই যে এলাচ, আর 2 টুকরা দারচিনি, এই যে, আর একটা তেজপাতা আগের থেকে আমি দিয়ে রাখছি। এখন আমি আর মশলাগুলো এই যে আমি এখানে মশলা রাখছি, এখান থেকে আমি নিয়ে ডিমের মধ্যে দিছি এই যে, আর একটু হলুদের গুঁড়া, এখন এই যে লবণ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, আর এখান থেকে আদা রসুন বাটা দিব। পেঁয়াজটা একটু লাল হোক হালকা। তা ভাই বোনেরা, আমার রান্নাটা যদি ভালো লাগে আপনাদের, Facebook থেকে দেখলে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে আপনারা subscribe করে দিবেন, দিয়ে আমার পাশে থাকবেন। অন্য রান্না দেখার জন্য ফলো করবেন। আমি এখন এই মশলাগুলো দিয়ে দিই। আমি এখন একটু পানি দিয়ে দিলাম। আমি এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। দিয়ে দিলাম আদা রসুন বাটা। আমি এখন মশলাটা ভালো করে কষাই নিব, তারপরে আলুগুলো দিব। আলু আমি আগেই ধুয়ে রাখছি, আবার তার মধ্যে পানি দিয়ে রাখছি, লাল হয়ে যায় তো আলু অনেক সময় জন্য। আমি একটু ঢাকা দিয়ে দিই। ভাই বোনেরা দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে একদম। এই দারচিনি, এলাচ আর তেজপাতা দেওয়ার অর্থ কি জানেন আপনারা? ডিমের মধ্যে এটা কেন দিই আলুর সাথে? এটা দিলে একটু মাংসের ফ্লেভারের মতন মনে হয়, সেজন্য আমি এটা দিই। বেশি দিই না, দেখেন অল্প দিছি, একটা কি দুইটা দিবেন, বেশি দিবেন না। একটা দারচিনি, একটা এলাচ, একটা তেজপাতা দিলে একটু মাংসের মতন মনে হয় কি মাংস রান্নার তরকারি, এই জন্য আমি এইটা দিই। স্বাদ আসে মাংস আলুর তরকারির মতো, মাংসের মধ্যে আলু দিয়ে যেরকম রান্না লাগে ওইরকম লাগে অনেকটা। তা আমি এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। ধোয়া আলুগুলো ধুয়ে রাখছিলাম, আবার পানি দিয়ে ভিজায় রাখছিলাম, এখন আমি দিয়ে দিলাম।
এখন আমি নাড়াচাড়া করে দিই, দিয়ে আমি আলুগুলো ভালো করে কষাই নিব। আবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে পরে আমি ঝোলের পানি দিব। একটু আলুগুলো কষাই নিই। আমি এখন আবার ঢাকা দিয়ে দিই, আলুগুলো কষানো হতে থাক। আমার আলুটা কষানো হয়ে গেছে ভাই বোনেরা, দেখেন ভালো করে আমি কষাই নিছি। এবার আমি ঝোলের পানি দিয়ে দিই আলুতে। দিয়ে দিলাম ঝোলের পানি, এর সাথে ডিমগুলো দিয়ে দেবো। এই যে তেজপাতা ভেসে উঠছে, এলাচিও ভেসে উঠছে, কত সুন্দর কালার হয়েছে দেখেন ভাই বোনেরা। আমি এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ডিম। আমি আবার ঢাকা দিয়ে রাখি, আবার একটু হতে থাক, পরে আবার আসছি আপনাদের কাছে। ভাই বোনেরা, আমার আলু আর ডিম হয়ে গেছে, তো আমি এখানেই এই নামিয়ে ফেলবো। আমি নামিয়ে ফেললাম। আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, subscribe করবেন। আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।